কন্যা রাশির ফেব্রুয়ারি 2024 কেমন যাবে এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান। ফেব্রুয়ারি 2024 কন্যা রাশির জন্য মিশ্র প্রতিক্রিয়া থাকবে। কিছু ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উন্নতির ব্যাপার রয়েছে, কিছু ক্ষেত্রে সমস্যা রয়েছে, সব রাশিরই থাকে। কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে যে কারণগুলি ভালো হওয়ার জন্য সেগুলো খুব গুরুত্বপূর্ণ, আবার যেগুলো মন্দ তার যথেষ্ট কারণ আছে। মন্দগুলো থেকে যে কি সমাধান হবে তার পথও আমরা বলে দেবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এখনও আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমরা বারবার বলেছি, আমরা কোনো রাশিফল বিচার করলে আমরা গোচরটাকে আগে দেখি, নক্ষত্রটাকে দেখি এবং তারা কত ডিগ্রিতে রয়েছে, কে কোথায় রয়েছে, বন্ধু ঘরে আছে না শত্রু ঘরে রয়েছে, এগুলি পুঙ্খানুপুঙ্খ দেখার পরে খুব সহজ সরলভাবে আপনাদের কাছে পয়েন্ট ওয়াইজ তুলে ধরি। ভালো মন্দ সব মানুষেরই রয়েছে। একটা মানুষের যেমন 30 দিন ভালো যায় না, একটি মানুষের তেমনি 30 দিন মন্দও যায় না। তাহলে Astrology যা জায়গাটা কি, কোথায় মন্দ, মন্দটাও যদি জানতে পারেন এটাও কিন্তু অনেক উপকার। যে না আমার আজকে বিতর্ক রয়েছে, বিতর্ক থেকে সাবধান। আজকে আমার অসম্মান রয়েছে, আমি অসম্মানের মতন ঘটনা যাতে না ঘটে সেরকম কোনো কাজকর্ম করব না। কাজে মন্দ জানা মানেও কিন্তু যে খারাপ কিছু তা নয়। আপনি আপনার পরমায়ের ক্ষেত্রে দেখলেন আজকের দিনটি খুব দুর্ভাগ্যপূর্ণ, ঘটনাবহুল, দুর্ঘটনা ঘটতে চলেছে, সাবধান হলে কিন্তু অনেক ভালো। শাস্ত্রের দুরকমভাবেই প্রয়োগ বিধি রয়েছে। ভীতি প্রদর্শন জ্যোতিষশাস্ত্রের লক্ষণ নয়, জ্যোতিষশাস্ত্রের কাজও নয়। সব সময় যে কোনো সমস্যার সমাধান কিন্তু খুব সহজ এবং সরল উপায়েই রয়েছে। তার জন্য না আছে গ্রহরত্ন পড়ার, তা এবং শুধুমাত্র বীজমন্ত্র, গ্রহকে তুষ্ট করার জন্য তাদের প্রণাম করা, তাদের বীজমন্ত্র করা, তাদের গায়ত্রী করা, তাদের ইষ্টদেবীদের বীজমন্ত্র গায়ত্রী, এইসব করলে গ্রহরা বেশি তুষ্ট হয়। এবার আমরা আসব সম্পূর্ণভাবে কন্যা রাশির বিচার এবং বিশ্লেষণ প্রক্রিয়ায়। আজকে আসুন কন্যা রাশি ভালো কেন হচ্ছে সেটা বলছি। বন্ধু ঘরে মিত্র ঘরে কে কোথায় আছে আমি অনেকবার বলেছি, তবুও বলে দিচ্ছি। মেষ রাশিতে বৃহস্পতি রয়েছে, কন্যা রাশিতেই চন্দ্রকেতু রয়েছে। এই কন্যা রাশিতে চন্দ্রকেতু একসঙ্গে থাকলে কি হয়? চন্দ্র এবং কেতু একসঙ্গে থাকলে মান সম্মানের সমস্যা হয়, পারিবারিক ক্ষেত্রে অশান্তি দেখা দেয়, মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পায়, কিছু কিছু ক্ষেত্রে অর্থনাশের মতন ঘটনাও ঘটে। কাজে বুঝতে পারছেন সেটি ফেব্রুয়ারি মাসে আপনাদের ঘটবার আছে। কিন্তু কতদিন?
এই চন্দ্র যতদিন একটি রাশিতে 2.25 দিন থাকে, সেই দিন বেশি হবে। 1 ফেব্রুয়ারি থেকে 3 তারিখ পর্যন্ত এই ধরনের ঘটনা বেশি ঘটবে, তারপরে কিন্তু আস্তে আস্তে এর প্রভাব কমে যাবে। কিন্তু কেতুর মতন গ্রহ রয়েছে, কেতু কন্যা রাশির অধিপতি বুধের না শত্রু না মিত্র। এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি যে ভয় পাওয়ার কোনো কারণই নেই। এবার এই কন্যা রাশির অধিপতি বুধ মকর সংক্রান্তির দিন মকর রাশিতে বুধাদিত্য যোগ তৈরি করেছে। বুধ রয়েছে মূলা নক্ষত্রে অর্থাৎ কেতুর নক্ষত্রে, রবি রয়েছে উত্তরভাগ নক্ষত্রে, নিজস্ব নক্ষত্রে। কাজে এটি একটি শুভ যোগ। যে কোনো শুভ যোগ কিন্তু মানুষের খুব মঙ্গলের জন্য। বুধের কারণে শুভ যোগটা তৈরি হয়েছে। বুধ আবার শনির প্রিয় বন্ধু। এই সমস্ত কারণেই কিন্তু অনেক ভালো থাকবে। মন্দ থাকার কারণটিও ব্যাখ্যা করলাম। গ্রহের অবস্থান ভালো, কোনো গ্রহ বক্রী অবস্থায় নেই, বেশিরভাগ গ্রহই মিত্র ঘরে রয়েছে, সমঘরে রয়েছে। এবং শুধু তাই না, কন্যা রাশির অধিপতি বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে। সুতরাং যে রাশি তারা বেনিফিটেড হয়, যে যোগ শুভ যোগ তৈরি করে যে গ্রহগুলোকে নিয়ে, তারা তাদের রাশিদের শুভ ফল প্রদান করে সর্বাগ্রে। বাকিদের ক্ষেত্রেও যেমন করে, তাদের রাশির বুধের দুটি রাশি মিথুন কন্যা, এই বুধাদিত্য যোগের মিথুন কন্যা কিন্তু বেনিফিটেড হবে। এই নিয়ে আমি বুধাদিত্য যোগের একটি বিচার বিশ্লেষণ আপনাদের সামনে বড় ভিডিওতে তুলে ধরেছি। আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন কোথায় কোথায় আপনারা ভালো থাকবেন। এবার আমরা আসছি সম্পূর্ণভাবে আপনাদের ভালো মন্দ যে টোটাল বিচার এবং বিশ্লেষণ সেটা তুলে ধরছি। প্রথমত শরীর ভালো যাবে, ধন স্থান শুভ, ভ্রাতা ভগ্নী ভালো মন্দ মিশ্র ফল, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষায় অগ্রগতি ঘটার সম্ভাবনা কম, উচ্চশিক্ষা বাধাপ্রাপ্ত হবে, সন্তান ভাগ্য অতি শুভ, সন্তান নিয়ে কোনো দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা নাই, প্রচুর গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, চক্ষু চর্ম লোয়ার অ্যাবডোমেন মেয়েলি সমস্যা, শিরপীড়া, প্রোস্টেট গ্ল্যান্ড, পিত্তথলি ইত্যাদি রোগে ভুগতে পারেন। ভাগ্য অতি শুভ, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না। কর্ম শুভ, 2024 2025 দুটি বছরই কর্ম আপনাদের শুভ হতে চলেছে। এ নিয়ে আমরা বর্ষফল ব্যাখ্যার ক্ষেত্রে বলেছি। 2024 কন্যা রাশিদের জন্যে কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যয় অধিক, নেশাদ্রব্য ক্ষতির কারণ হতে পারে, বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, আইনি সমস্যা দেখা দিতে পারে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদিও কোনো ঘটনা ঘটে সেটা ছোট বড় পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। আপনি ক্রোধী হতে পারেন। যে সমস্ত সমস্যাগুলো বলছি সেগুলোও যেমন বলছি, ভালো দিকটাও বলেছি। আপনাদের একমাত্র প্রতিবিধান হচ্ছে বুধের বীজ মন্ত্র করা ওং স্ত্রিং স্ত্রিং বুধায়, এবং সকালবেলায় ঠিক 6টা 4 মিনিটে সূর্যের বিশেষ বীজ মন্ত্র ওং ঘৃণী আদিত্যায়। দুটি বীজ মন্ত্রই করবেন 28 বার করে।